উপরের দিকে উঠবে তোমার নম্বরের গ্রাফ যখন তুমি পরীক্ষায় করে আসবে paragraph. কিন্তু অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করে যে স্যার paragraph writing তো খুবই কঠিন, আমরা লিখবো কিভাবে? আবার আবার অনেকে কমেন্ট করে যে স্যার paragraph writing তো অনেক টপিকের উপর পরীক্ষা এসে থাকে, কিভাবে এত paragraph মুখস্থ করব? তাদের জন্য বলছি চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি রাজা মন্ডল আর আমি নিয়ে চলে এসেছি এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে যে স্ট্র্যাটেজিটা ফলো করে তোমরা একটি মাত্র format মুখস্থ করে তোমরা একশোটিরও বেশি paragraph writing লিখতে পারবে। কারণ রাজা স্যার है तो টেনশন लेने का नहीं, টেনশন দেনে का है। আজকে আমি আলোচনা করতে চলেছি সমাজের জন্য এবং আমাদের নিজেদের জন্য যে জিনিসগুলো অকল্যাণকর, অর্থাৎ deforestation, drug addiction, child labour, global warming, the cuts of dowry system, any kind of pollution, সেটা হতে পারে ওয়াটার পলিউশন বা এয়ার পলিউশন, তারপরে হচ্ছে সয়েল পলিউশন, সাউন্ড পলিউশন, যাই আসুক না কেন, এরকম যত ধরনের paragraph writing আছে এই সমস্ত কিছুর উপরে এই মাত্র একটা format আজকে আমি দেব। সেই ফরম্যাটটা মুখস্থ করতে পারলেই যে কোনো ধরনের যেগুলো সমাজের পক্ষে এবং আমাদের জন্য অকল্যাণকর এইরকম ধরনের যে কোনো টপিকের উপরে যদি paragraph writing দেয়, তোমরা এই ফরম্যাটটা লিখবে, তাহলেই কিন্তু তোমাদের ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে জিনিসগুলো সমাজের পক্ষে এবং আমাদের জন্য কল্যাণকর এবং যেগুলো করলে আমাদের ভালো হবে, সেগুলোর উপর আমি একটি format দিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে এক্ষুনি গিয়ে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব সায়েন্স রিলেটেড যে paragraph writing গুলো আমাদের পরীক্ষায় আসে, যেমন হচ্ছে role of media, mobile phone, uses and abuses of mobile phone, তারপর হচ্ছে কম্পিউটার, রোল অফ মিডিয়া, সায়েন্সের উপরে যে কোনো ধরনের যদি কোনো paragraph writing তোমাদের পরীক্ষার আসে তাহলে কিন্তু সেই ফরম্যাটটা করলে কিন্তু তোমরা হয়ে যাবে। সুতরাং সেই ভিডিওটি পেতে এবং পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। লাইক করলে কিন্তু আমাদের ভিডিওস বানানোর একটা মনোবল বেড়ে যায়। সুতরাং তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। So without any wasting time, let's start the video.
এবার তাহলে দেখে নেওয়া যাক এই ফরম্যাটটি মুখস্থ করলে আমরা কোন কোন paragraph writing লিখতে পারবো। যেমন deforestation, drug addiction, child labour, global warming, the cuts of dowry system, any kind of pollution, যেমন সেটা ওয়াটার পলিউশন হতে পারে, এয়ার পলিউশন, সয়েল পলিউশন বা বিভিন্ন পলিউশন, যা যা পলিউশন আছে সব কিছু কিন্তু লেখা যাবে। স্টুডেন্টস অ্যান্ড পলিটিক্স এটা লেখা যাবে, strike, load shedding, unemployment, terrorism, environment pollution, বিভিন্ন ধরনের যেগুলো সমাজের জন্য এবং আমাদের নিজের জন্য অকল্যাণকর, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই ফরম্যাটটা লিখতে পারবো। দেখো, format লিখতে গেলে প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে একটা সুন্দর করে হেডিং লেখা, এবং হেডিংটি কিন্তু পুরোপুরি আমাদের ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপরে দেখো, একটা হেডিং হেডিং লিখতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে হেডিংটি ক্যাপিটাল লেটার লিখতে হবে, এবং দেখো এখানে যে টপিকটা দেওয়া হবে, ধরো ডিফরেস্টেশন ফরেস্টেশন দেওয়া হলো, ডিফরেস্টেশন দিলে ডিফরেস্টেশন, ড্রাগ এডিকশন দিলে ড্রাগ এডিকশন, যেটা দেওয়া হবে, যে টপিকটা দেওয়া হবে সেই টপিকটা এখানে লিখতে হবে ক্যাপিটাল লেটারে। তারপরে লেখা শুরু করবে। প্রথমে আছে ড্যাশ, এই ড্যাশে কি লিখবে? এই ড্যাশে যে টপিকটি দেওয়া হবে পরীক্ষায় তোমাদের সেই টপিকটা লিখতে হবে। যদি আসে ডিফরেস্টেশন তাহলে এখানে ডিফরেস্টেশন লিখবে, যদি আসে স্টুডেন্টস অ্যান্ড পলিটিক্স তাহলে স্টুডেন্টস অ্যান্ড পলিটিক্স, যাই আসুক না কেন সেটা কিন্তু এই ড্যাশে লিখতে হবে। Is a great and harmful problem, তাহলে ডিফরেস্টেশন যদি হয় তাহলে deforestation is a great and harmful problem, full stop. It is not only a common matter for our country but also for the other countries too. তারপরে ড্যাশ আছে, এই ড্যাশে কি লিখতে হবে? যে টপিকটা লিখছিলাম সেই টপিকটা এখানে আবার দিতে হবে। তাহলে deforestation is destroying our social peace and happiness. Day by day it is going out of our control, which is very alarming, full stop. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Though, এবার এখানে ড্যাশ আছে, ড্যাশে তাহলে কি লিখতে হবে? যে টপিকটা সেই টপিকটা লিখতে হবে। আমি ডিফরেস্টেশন করছি তাই এখানে ডিফরেস্টেশন লিখবো। Is very tough to remove totally from the society, full stop, but we have to try at any cost, full stop. Without removing this acute problem, people can't get relief. Everybody wants a good solution for this problem. The law forces agencies should arrest them who are creating this kind of problem, full stop. আবার ড্যাশ আছে, তাহলে ড্যাশে যেটা টপিক দেওয়া হবে সেই টপিকটা এখানে লিখতে হবে। Is possible to remove by creating public awareness, so we should be more active to get a better solution. তাহলে এটা লিখলেই কিন্তু আমরা যত ধরনের paragraph writing আসুক না কেন সমাজের পক্ষে যেগুলো অকল্যাণকর সব paragraph কিন্তু এটার মাধ্যমে লেখা যাবে। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব সায়েন্স রিলেটেড যে paragraph গুলো হয় সেগুলো নিয়ে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।